শরীরে নুন কমে গেলে এখন একটা কথা আছে দেখবেন, সোডিয়াম potassium level নেমে যাচ্ছে, দিয়ে দেখা যায় চোখ পিটপিট করছে, ঠোঁটটা নড়ছে, কথা বলতে পারছে না, রুগী আস্তে করে নেতিয়ে যাচ্ছে, তারপর হয়তো খ্যাঁচ আরম্ভ হয় এবং এক্স্যাক্টলি হিস্টিরিয়া বা এপিলেপসির মতো লক্ষণ দেখা যায়। সে অবস্থায় তাকে ঠিকঠাক ট্রিটমেন্ট বা চিকিৎসা না করলে সেটাকে কিন্তু হার্ট অ্যাটাক বা এ মনে করে আপনাকে আইসিইউয়ে ঢুকিয়ে দেবে। কিন্তু আপনি যদি ঠিকমতো চিকিৎসা করে ঠিকঠাক ব্যবস্থা করেন তাহলে এটা কোনো সমস্যা নয়। এটা ইলেকট্রলের উপর নির্ভর করে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য এটা হয়। ব্রেনে ফ্র্যাকশন অফ সেকেন্ড আপনার সার্কুলেশন কমে যায়, তখনই আপনার এই সমস্যাগুলো দেখা যায়। এই সমস্যাগুলোর মেন কারণ হচ্ছে কি, অত্যধিক চিন্তা করা, ঘুম না হওয়া এবং ডিপ্রেশনে ভোগা। এগুলোর থেকে বেরিয়ে আসা প্রথম ওষুধ।